নীলাঞ্জনার কাছে চিঠি। কলমে চিছাম মনির। নীলাঞ্জনা, কেমন আছো তুমি? নিঃসন্দেহে হয়তো ভালোই আছো, তাই নয় কি? আজ অনেকটা বছর পর গোধূলি বেলায় তোমাকে একটি চিঠি লিখতে বড্ড ইচ্ছে করছিল, তাই দক্ষিণা হাওয়ায় খোলা জানালায় বসে বসে চিঠি লিখে ফেললাম। তুমি মানো কিংবা না মানো, love is death, love is heaven, love is light, love is darkness. আমি কিন্তু মানি, ভালোবাসা মৃত্যু, ভালোবাসা স্বর্গ, প্রেম হালকা, ভালোবাসা অন্ধ। হয়তো এই উপলব্ধিতেই লেখা। এ জীবনে আর কোনোদিনও হয়তো দেখা হবে না, কিন্তু তাতেই বা ক্ষতি কি? ব্রহ্মাণ্ডের যত শ্রেষ্ঠ ভালোবাসা সব বিয়োগান্তক, বিচ্ছেদেই তার পরিসমাপ্তি, এবং এটাই সত্যি। প্রিয় মানুষকে কাছে টেনে নয়, দূরে সরিয়ে দিয়ে তারা চিরশুভাকাঙ্ক্ষী হয়েছে। তোমার মুঠোফোন নাম্বার কিংবা তোমার ঠিকানা আমার জানা নেই, তোমার ছবিও নেই, কিন্তু মন তোমার কথা বলে, তোমার সাথে পথ চলে এখনও অবলীলায়, ভাবুক পাখির ন্যায় নির্জনে নিভৃতে। দেখো নীলাঞ্জনা, গোধূলির আকাশে লাল আভাকে ছিন্ন করে এখন সন্ধ্যা থেকে আঁধার নেমে আসছে। আঁধারেও তো একটা রূপ আছে, তাই নয় কি? ধরে নাও সেই রূপ না হয় আজ এই আমি, যার নাম শুনে লোকে তিরস্কার করে, সমালোচনায় মেতে ওঠে। জানো নীলাঞ্জনা, আমার এই চিঠি কোনো বিরহী ডাকপিয়নের কাছে পাঠাবো না, শরতের শুভ্র মেঘের ভেলাতেও নয়, কিংবা ফুল ফাগুনের মাতাল সমীরণেও নয়। রেখে দেব সযত্নে নিজস্ব ডায়েরিতে। কখনো যদি প্রয়োজন মনে করে তুমি কারো থেকে আমার মুঠোফোন নাম্বার জেনে বাড়িতে একটা কল করো, তবে জানতে পারবে অনেক দিন নিশ্চুপ থাকার কারণ। জানতে পারবে তোমার জন্যে একটা চিঠি লেখা আছে আমার নিজস্ব ডায়েরিতে।
তখন আমার এই মহাশূন্যতায় পাড়ি দেবার জন্য দুঃসহ ব্যথায় কি কাঁদবে তুমি সুরঞ্জনা? সেদিন আকাশের ঠিকানায় কিন্তু চিঠি লিখো, আমি অপেক্ষায় থাকব। অন্তরের সুগভীর ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজ না হয় এখানেই ইতি টানছি। ভালো থেকো, ভালোবাসায় থেকো। ইতি তোমার শুভ্র মেঘ বালক।